নমস্কার বন্ধুরা, নতুন বছরের রাজ্যের স্কুলগুলিকে শৃঙ্খলা ফেরাতে কড়া পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। গত 29/12/2025 তারিখে West Bengal Board of Secondary Education থেকে একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে মূলত স্কুলের টাইমিং এবং প্রধান শিক্ষকের দায়িত্ব, ছাত্রছাত্রীদের কর্তব্য এবং প্রধান শিক্ষক ছাড়া অন্যান্য যেসব সহকারী শিক্ষকরা আছেন তাদের যেসব দায়িত্ব এবং ক্লাসের সময়সীমা, সেই সব গুরুত্বপূর্ণ বিষয় এবং সময়সূচি এই নোটিফিকেশনে উল্লেখ করা আছে। এখানে বলা হচ্ছে, as directed, I am furnishing herewith annual academic calendar of 2016, prayer assembly attendance and bounded duties, mandatory structure for forming the class routine, additional condition for class routine and mandatory alternative activities to be held conducted in school for all recognized school under West Bengal Board of Secondary Education for your reference. এখানে বলা হয়েছে 2026 শিক্ষাবর্ষের জন্য প্রকাশিত নতুন একাডেমিক ক্যালেন্ডারে যাতে স্কুলের সময়, শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের আচরণ, পরীক্ষা এবং ছুটি সবকিছুই স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ম রাজ্য সরকারি এবং সরকার পোষিত স্কুলে মানতেই হবে বলে জানানো হয়েছে। প্রথমে এই নোটিফিকেশনে বলা হচ্ছে টাইমিং অফ স্কুল আওয়ার্স। এখানে একটি স্কুল আওয়ার্সের টাইম দেওয়া হয়েছে, যেখানে প্রথম ক্লাস শুরু হচ্ছে 10টা 50 থেকে এবং সেই ক্লাসটি চলবে 11টা 30 পর্যন্ত। এরকম করে 8টি পিরিয়ডের কথা এখানে বলা হয়েছে, যেখানে লাস্ট পিরিয়ডটির টাইমিং দেওয়া হয়েছে 3টে 55 থেকে 4টে 30 পর্যন্ত। এবং এখানে টোটাল যে স্কুল আওয়ার্স সেটি এখানে উল্লেখ করা হয়েছে 10টা 40 থেকে 4টে 30 পর্যন্ত, অর্থাৎ 5 ঘন্টা 50 মিনিট এখানে স্কুল আওয়ার্স উল্লেখ করা হয়েছে। এই 5 ঘন্টা 50 মিনিট সময়ের মধ্যে 5 ঘন্টা টিচিং লার্নিং আওয়ার বলে এখানে মেনশন করা হয়েছে। এবং এখানে আরও একটি জায়গায় বলা আছে ডে অফ একাডেমিক ওয়ার্কস, অর্থাৎ কতগুলি একাডেমিক দিন আছে সেটির কথাও এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ এখানে বলা হয়েছে বিদ্যালয়ে পৌঁছানোর সময় হবে সকাল 10টা 35 মিনিট এবং সকাল 10টা 40 থেকে 10টা 50 পর্যন্ত প্রার্থনা সভার যে সময় সেটি এখানে নির্ধারণ করা হয়েছে এবং ক্লাস শুরু হবে সকাল 10টা 50 মিনিটে এবং ক্লাস ছুটি হবে বিকেল 4টে 30 মিনিটে। এখানে শিক্ষক শিক্ষিকাদের জন্য কিছু কড়া নিয়ম বলা হয়েছে, যে নিয়মগুলি হলো শিক্ষকদের সময় মতো স্কুলে আসা বাধ্যতামূলক করা হয়েছে। সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাকে 10টা 40-এর মধ্যে প্রার্থনা সভায় হাজির থাকতে হবে। 10টা 40-এর পরে স্কুলে এলে সেটিকে লেট বলে গণ্য করা হবে এবং সকাল 11টা 15 মিনিটে এলে এটিকে সেদিনের অনুপস্থিতি হিসাবে গণ্য করা হবে। সরকারি কোনো বিশেষ কাজ না থাকলে বিকেল 4টে 30 মিনিটের আগে স্কুল ছাড়ার অনুমতি নেই শিক্ষকদের।
এবং পড়ানোর সময় ক্লাসরুম বা ল্যাবে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। এইসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি এই নোটিফিকেশনে উল্লেখ করা হয়েছে এবং আরও বলা হয়েছে, পরীক্ষার সময় ইনভিজিলেটর থাকাকালীনও মোবাইল চালানো নিষিদ্ধ। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, নিয়ম অনুযায়ী ব্যক্তিগত লাভের জন্য প্রাইভেট টিউশন পড়ানো যাবে না। এই সব ব্যাপারগুলি বলা হয়েছে যেসব সহকারী শিক্ষক তাদের জন্য এবং প্রধান শিক্ষকের জন্য কিছু দায়িত্ব এখানে উল্লেখ করা হয়েছে। পর্ষদের নির্দেশে জানানো হয়েছে, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প ছাত্রছাত্রীদের কাছে সঠিকভাবে পৌঁছচ্ছে কিনা তা দেখার দায়িত্ব থাকবে শিক্ষকদের উপর এবং স্কুল চত্বর তামাকমুক্ত রাখা এবং ছাত্রছাত্রীদের মধ্যে পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য সচেতন গড়ে তোলা, এই সবই প্রধান শিক্ষকের গুরুত্বপূর্ণ দায়িত্ব। এবং ছাত্রছাত্রীদের জন্য যে নির্দেশ এখানে দেওয়া হয়েছে এই নোটিফিকেশনের মাধ্যমে, সেটি হলো ছাত্রছাত্রীদের শৃঙ্খলার উপর বিশেষ গুরুত্ব দিয়েছে পর্ষদ। স্কুলে মোবাইল বা স্মার্টফোন নিয়ে আসা পুরোপুরি নিষিদ্ধ। বিদ্যালয় চত্বর পরিষ্কার রাখতে হবে এবং কোনো রকম মারপিট বা বিশৃঙ্খলা করা যাবে না। এবং পরীক্ষা কবে হবে সেই নিয়েও কিন্তু এই নোটিফিকেশনে উল্লেখ করা হয়েছে। 2026 শিক্ষাবর্ষে তিনটি সামেটিভ পরীক্ষার সময়ের আগেই জানিয়ে দেওয়া হয়েছে, যেটি হলো প্রথম সামেটিভ পরীক্ষা হবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে এবং দ্বিতীয় সামেটিভ পরীক্ষা হবে আগস্ট মাসের প্রথম সপ্তাহে এবং তৃতীয় সামেটিভ পরীক্ষা হবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে। এই নোটিফিকেশনে আরও কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। স্কুল খোলা ও ছুটির হিসাব অনুযায়ী 2026 সালে মোট 365 দিনের মধ্যে 52টি রবিবার এবং 65 দিন সরকারি ছুটি বাদ দিয়ে স্কুল খোলা থাক মোট 248 দিন। এই সময়ের মধ্যে পরীক্ষা ও অন্যান্য কাজের জন্য 30 দিন ধরা হয়েছে। ফলে ক্লাস নেওয়ার জন্য শিক্ষকেরা পাবেন মোট 218 দিন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ক্ষেত্রে এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেট পেলে অবশ্যই সেই আপডেট আমরা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।